আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে, ফাগুনের ফুলকি ফোটে, নবযুগ পত্র পুটে, ফাগুনের ফুলকি ফোটে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে। উল্কার উল্কি লেখায় নিশীথে পথকে দেখায়, আকাশে হজরত আলীর আগ্নেয় দুল দুলকি ছুটে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে। ছোট আজ ফুলকি যারা, না দেখা অগ্নিগিরির ভাই তাহারাই ভগ্নি তারা, আকাশে মানিকমতি জ্যোতির্ধারা, আমাদের আশার প্রদীপ নয়ন তারা, পাথরের ঘুম ভাঙানো প্রাণ ফোয়ারা, ফুটিয়া ওই এলো রে, ছুটিয়া ওই এলো রে, চবুতর আর কবুতর আকাশের পথ পেল রে। আসে কার পালকি ছুটে, কে আসে উড়িয়ে ধুলি, বাংলার শ্যামলা মাঠে সওয়ার হয়ে আরবি উঠে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে। রাত্রির ঘুম ভাঙিয়ে যাত্রীদের দেয় জাগিয়ে, ঘুমাতে পায় না বলে বুড়ারা রক্ত আঁখি, তবু গায়ে নিদ্রা ভাঙায় ভোরের পাখি সুরের সাকি। ইহারাই ছড়িয়ে পড়ে জীবনের খই ফুটিয়ে, ইহারাই ফুলের কুঁড়ি আছে সব দল গুটিয়ে, ইহারাই টসটসে রস মৌটুসি কি, এরা কি উদয় তারার ঝিকিমিকি, এদেরই গলার সুরে গান গেয়ে বুলবুল কি উঠে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে। খুশির খোশ রোজে রোজ খুনসুরি কি করে এরাই, চঞ্চল চুমকুড়ি দেয় ফুলকুড়িকে ধরে এরাই। বিকেলে ঝিঙের মাচায় ফিঙের সাথে দেখেছি নাচতে এদের, শুনেছি গুনগুনাতে এদের সুরে মৌমাছিকে, উকি দেয় নতুন জীবন এদেরই চোখের চিকে। এলো রে এলো মেলো পাগলা হাওয়া, এলো রে কেয়া পাতায় নৌকা বাওয়া, উড়ুনি উড়িয়ে এলো ঘূর্ণি হাওয়া, এলো রে দুরন্ত সব শিরনি খাওয়া। এলো কি চোর কাটা না আনার দানা পাথর কুচি, এলো রে ফলের আশা ফুলের গুছি, কি খুশির খই ফোটাবে কথায় কথায়, টাঙাবে দোলনা বুঝি ডুমুর গাছে ঝুমকো লতায়। এলো সব আলোকলতা দুষ্টু মেয়ে, আগুনের দীপ জ্বালিয়ে ফাগুনের ফাগিনে, হাসি আর দৃষ্টি দিয়ে বৃষ্টি ঝরাবে গো, মিষ্টির বাজার এবার নেবে লুটে। এলো রে চিত্রপাখা প্রজাপতি চিত্রকূটে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে।